এই যে দেখেন, এই যে একটু ফলো করতে হবে এদিকে। এই যে দেখেন, এর বয়সটা প্রায় 70 বছর। এর জীবনে এ যে আনন্দ ফুর্তিটা করছে এবং এর জীবনটা যেভাবে কাজ করছে, কিন্তু আসলে আমরা এর মতো বয়স হইতে পারবো কিনা জানি না। এর আগে হয়তো বোমা কুদ্দুস যেতে পারি, ঠিক নাই, আল্লাহ পাক জানে। এখন আমরা এখন এর মতো বয়স আমরা জানি বেঁচে থাকি এবং উনি যেন আমাদেরকে যেন দোয়া করে এবং আমরা যাতে পরবর্তী সময় যতটুকু বেঁচে থাকবো জানি এনার মতো বয়সে যেন আমরা আনন্দ ফুর্তি করতে পারি, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আরে বাবা, আসো।
One day later.
এই যে আমরা কালকে যে চাউলগুলো তুলেছি এবং বাড়ি বাড়ি গিয়ে সেটা আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো যে উদ্দেশ্যে জন্য তোলা হয়েছিল সেটি হচ্ছে মহরমের 10 তারিখে যে একটা সিন্নি করা হয় প্রত্যেক বছর, সেই উদ্দেশ্যে যে আমরা চাউলগুলো তুলেছি এবং আজকে আমাদের সেটা ফাইনালি আয়োজন। সেই আয়োজনে আমরা যেগুলো জিনিস কিনছি, যেগুলো হচ্ছে আপনার এই মিষ্টি কুমড়া, এই যে পেঁয়াজ কুচি কাটা আছে এখানে, এই মরিচ আছে এখানে, ডাউল আছে, যেখানে আমাদের রান্নাটা প্রায় আমাদের শুরু করে দিয়েছি। এই ঠিক আছে। এই যে আমাদের ডেকটা, এই যে দেখতে পাচ্ছেন রান্নাটা। আর এই যে আমাদের ফাইনালি হচ্ছে যে আমাদের ফার্স্টম্যান বাবুর্চি, এবং ইনি যার কাছে শিক্ষা নিয়েছে তিনি হচ্ছেন আমাদের এই যে সিনিয়র বাবুর্চি, আমাদের তার নাম হচ্ছে পেচু ভাই, পেচু। এই যে একটু দেখেন খুব সুন্দর করে হাসি দিয়েছে, হাসিটা একটু ভালো করে নজর করা হোক।
3 hours later.
এই যে আপনারা দেখছেন আমাদের রান্নাটা সর্বশেষ। এখন সকলকে খাবার দাবার জন্য রেডি করেছি। এখন সকলকে খাওয়া দাওয়া শেষ করে আমরা সকলকে বিদায় দিয়ে দিব।